আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া করে আজকে রেসিপি শুরু করেছি। আজকে বানাবো ডোনাট। ডোনাট কিন্তু সবারই পছন্দ, ছোট বড় বাচ্চা সবারও, আমারও খুব পছন্দ। আমি কিন্তু অনেক ফেরে তৈরি করেছি, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সেম পদ্ধতিতে বানিয়ে নেই। তা ভাবলাম শীতের মৌসুম সবসময় কিন্তু তৈরি করে নেয়, ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। বাজার থেকে চড়া দামে কিনে না খেয়ে ঘরেই বানিয়ে নিন এই রেসিপি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন এবং বানিয়ে নিন। এক চামচ দিয়ে দিলাম ইস্ট, যত খামির করতে হবে আটায় জন্য ইস্ট ব্যবহার করছি এক চামচ। এক চামচের মতন এখানে আমি ব্যবহার করছি বেকিং পাউডার। স্বাদ মতন চিনি ব্যবহার করেছি। এখানে চিনিটা আপনাদের পরিমাণ মতন আপনারা এখানে ব্যবহার করবেন। অবশ্যই বেকিং পাউডার, বেকিং চুড়োটা ব্যবহার করবেন না, বেকিং পাউডারটা আমি ব্যবহার করি। এটা কিন্তু টাটকা গরম পানি। আর দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধ, তাতে হয়তো 2 চামচের মতন গুঁড়ো দুধ হবে। আর এখানে আটাটা আমি খুব সুন্দর করে আমি চেলে নেওয়া লাগছি। এখানে 1 কাপ বা 1.5 কাপের মতন এখানে আমার আটাটা লাগছে। একদম সফট একটা ডো আমি তৈরি করে নেব। একবারে কিন্তু আমি আটাটা দিয়ে দিনে আস্তে আস্তে আমি চেলে নিয়েছি, কিন্তু অবশ্যই আটাটা সবসময় চেলে ব্যবহার করতে হবে। এখন একদম দেখুন সফট একটা ডো আমি তৈরি করে নেব, নিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো। এই ডোটা কিন্তু আপনারা সব কিছুই তৈরি করতে পারেন। আটাটা এখন আমি রেস্টে রেখে দেব। আটাটা আমি রেস্টে রেখে দিয়েছি। এখন চলে যাব আমি এটা একটা ট্রে নিয়েছি, ট্রের ভিতরে আমি এক কাগজ, যেহেতু ডোনাট আমি একটু রেস্টে রেখে দেবো এই জন্য একটা কাগজ, কিন্তু এটা যদি আপনারা বাটার কাগজ হয় সেটা কিন্তু আরও বেশি ভালো হবে, লাগবে না। আর এটা একটু লাগার সম্ভাবনা আছে, এই জন্য কিন্তু আমি একটু বেশি তেল মাখাই নিয়েছি। প্লেটে বা কাগজে সব জায়গায় দেখে বুঝতে পারি যেরকম তেল মাখাই নেবেন। আর এর ভিতরে কিন্তু আমার আটাটা অনেক ফিরে সেট হয়ে গেছিলো, দেখুন ফুলে টাইটবুল হয়ে গেছে। তারপরে আমি আবার 2-3 ফিরে মধ্যে নিয়েছিলাম, বেশি ফুলে গেছে এই জন্য এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব আমার পছন্দ অনুযায়ী, কেন কি এটা ছোটো ছোটো করলে কিন্তু এটা ভাজার সময় অনেক বড় বড় হয়ে যাবে। আর ডোনাটটা কিন্তু আমি হয়তো যেখানে আমি থাকতাম সেখানে কিন্তু আরবিরা কিন্তু অন্য নাম বলে থাকে এটাকে, এই বাংলাদেশে অন্য নাম বলে, সেটাই আপনারা একটু। আমি সবসময় কিন্তু ডোনাট কিন্তু আমি সবসময় ঘরে তৈরি করে নেই। এর ভিতরে আপনারা চকলেট সব কিছুই কিন্তু দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডেকোরেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাস আমি যত ঘরের উপকরণ দিয়ে তৈরি করেছি সেই জন্য আমি সবসময় সহজভাবেই শেয়ার করার জন্য চেষ্টা করি আপনাদের সাথে। দেখুন কোনো সাস টাস কোনো কিছু লাগবে না, আমি রুটিও কিন্তু বলি না, আপনারা চাইলে কিন্তু বড় একটা রুটি বলে গ্লাসতে কেটে তারপরে কিন্তু মাঝখানটা কিন্তু যে স্টিলের ছোটো ছোটো কাটার কিন্তু পাওয়া যায়, কুকি কাটারের মতন, সেগুলো আপনারা কেটে নিতে পারেন। আমি কিন্তু একদম রুটির মতন গোল গোল করে নেন, হাত দিয়েই কিন্তু আমি ভিতরে ফুটো ফুটো করে নিয়েছি।
আর এটা এখন আমি বানিয়ে জাস্ট 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দেবো, এর একটু ফুলে যাবে, আর কোনো ময়দা লাগবে না। দেখুন ফুলে কত বড় হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন যে কত বড় এটা হয়েছে। জাস্ট 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবেন। যদি দেখেন যে ফোলার গুঁতোয় ফুটেটা একটু মানে এই গেছে, ভিতরে যে ফাঁকাটা ওটা এই গেছে, হাত দিয়ে একটু আলতো হাতে একটু সরিয়ে দেবেন, ব্যাস আলতো হাতে, বেশি জোরে ধরতে যাবেন না। আমি এরকম কাগজের পর তেল ছাড়া কাগজের পর হয়েছে যেন লেগে গেছে। এদিকটা আমি তেল গরম করতে দিয়ে দিছি, দেখুন কতটা ফুলে গেছে। অবশ্যই ডোনাটের শেপটা কিন্তু দেওয়ার পর কিন্তু একটু রেস্টে রেখে দেবেন। দেখুন আমি দেবার যে আমার হাত থেকে পড়ে যে উল্টে গেছে, এটা একটা মিস্টেক হয়ে গেছে, মানে একটা দুর্ঘটনা বলা যায়। একটু সাবধানে যখন ভাজবেন একটু সাবধানে কাজ করবেন। দেখুন দেওয়ার সাথে সাথে ফুলে কীভাবে সে কাগজটা কিন্তু এমনিই কিন্তু অলরেডি উঠে যাবে। যত আমি নিচে তেল ব্রাশ করে নিয়েছিলাম এই জন্য উঠে যাওয়ার, যদি বাটার কাগজ হয় সেটা কিন্তু আরও বেশি ভালো হয়, সেটাই আপনারা ব্যবহার করবেন। না হলে কোনো সমস্যা নাই, একটা প্লেটে আপনারা কাগজ ছাড়াই তেল মাখায় ওটা দিয়ে দেবেন, ওটা কিন্তু বেশি ভালো হবে। তারপর তুড়ে হাড়া কোনো কিছু না, আস্তে আস্তে একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা উঠে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? এত লোভনীয় সামান্য উপকরণ দিয়ে একদম সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার কিন্তু আনতে হবে। আর চুলের আঁচ কিন্তু হাই হিটে করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে কিন্তু ই হবে না। দেখুন ওয়াও মাশাল্লাহ। এখনও কিন্তু আপনারা চাইলে এর ভিতরে ডেকোরেশন করে নিতে পারেন, ক্রিম বা চকলেট, আপনারা যে কোনো। এখানে আমি একটু সুগার মানে চিনি পাউডার করে নিয়েছি, সেটাই কিন্তু উপরে দিয়ে দিলাম। যত হাতের উপকরণ দিয়ে আমি রেসিপি তৈরি করছি এই জন্য কোনো ডেকোরেশন আমি হাই হিট করি নাই। আপনারা চাইলে কিন্তু এর ভিতরে চকলেট মিল্ক করে তারপরে সেটাও কিন্তু ভিতরে দিয়ে দিতে পারেন, তারপর উপর দিয়ে ক্রিমও মারতে পারেন, চকলেটও দিতে পারেন। কতটা নরম সফট তুলতুলে হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন, ঠিক এরমটাই হবে। আর চিনিটা ব্লেন্ডারে দিলে কিন্তু গুঁড়ো হয়ে যায়, সেটারে কিন্তু আইস পাউডারও, এটা পাউডার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন সব কিছুতে। দেখুন আর কতটা লোভনীয় হয়েছে যে বাস্তব কথা, এটা কিন্তু এটা একটা ডোনাট কিন্তু আমরা চড়া দামে 50 থেকে 60 টাকা করে কিন্তু আমরা গ্রাম অঞ্চলেই কিনে খাই। তাহলে এত টাকাতে কিনে না খেয়ে ঘরেই তো বানিয়ে নিতে পারেন। 50-60 টাকা হইলে কিন্তু জাস্ট 60 থেকে 70 টাকা হইলে কিন্তু আপনার খরচে কিন্তু পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারতেছি। আরও সেটা শরীরের জন্য কোনো খারাপ কোনো কিছু না, কেরম কি বানায় সেটাও দেখতে হবে, একদম মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আশা করি দেখুন কতটা জালিদারা কতটা সফট হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন।